আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা যাচ্ছি ছাতার কাপড় কেনার জন্য। আর এই ছাতার কাপড় কেনার কারণ হলো আমরা যে খামারটা দিছি, এই খামারের চারপাশ দিয়ে আমরা কোনো কাপড় দেই নাই, যার কারণে পাখিগুলো উপরে উঠাইতে পারি নাই। আজকে যার জন্য কাপড় কেনার জন্য আসলাম। এই কাপড়গুলো আজকের মধ্যে লাগাই দেবো ইনশাল্লাহ। আমরা কালকের ভিতরে পাখি উঠাই দেওয়ার চেষ্টা করব। পরবর্তীতে দোকানে আসার পর এখানে অনেকগুলো দোকান দেখলাম, বলতেছিলাম যে ছাতার কাপড় আছে কিনা, কিন্তু তারা কেউই বলে যে ছাতার কাপড় নাই। তো অবশেষে একটা দোকানে ছাতার কাপড় পাইলাম। তো এটা রাখছে হলো 80 টাকা গজ, আর এটা ছিল 4 হাত পানা। আমার দরকার ছিল যেহেতু 6 হাত পানা, যার জন্য আমাদের 3 ডাবল নিতে হয়েছে। পরবর্তীতে ওইটাকে আলাদা আলাদা করে কাইটা জোড়াতালি দিয়ে আমরা ওটাকে আমাদের খামারে লাগাই দেবো ইনশাআল্লাহ। তো কাকা হিসাব কিতাব কইরা আমাদের জন্য এই ছাতার কাপড় কাইটা নিল। এখন আমরা সিলাইতে যাব। এর সাথে সাথে আমি বাজার করে কিছু নিয়ে আসলাম, আর এমরা দিয়ে কাকার আমি সিলাইতে দিয়ে গেছিলাম। প্রায় সিলান শেষ, পরে আমাদের ভাঁজ করে দিলাম। আমরা বাসায় নিয়ে আইসা এটাকে লাগাই দিলাম। দেখলাম যে মোটামুটি ঠিক আছে, কিন্তু অল্প বাতাসে দেখা যায় অনেকটা উইরা যায়। বিশেষ করে আমাদের এই সাইড দিয়ে যে নেটগুলা, এই সাইড দিয়ে যে কাপড়গুলো লাগাইতাছি, লাগাইতে অনেক কষ্ট হয়ে গেছে। তো অবশেষে এই দিক দিয়েও আমাদের কাপড়গুলো লাগান শেষ হলো। আর এই দিক দিয়ে দেখি যে আমার মা সবগুলো পাখি উপরে নিয়ে আসছে, প্রায় যে বড় দুইটা খাঁচা আছে ওই দুইটা বাদে। যেহেতু বাইরের দিক দিয়ে আমরা যাইতে পারি নাই, তাই আমরা ভিতর দিক দিয়ে লাগাই দিলাম অনেক কষ্ট করে। আর কষ্ট হয়েছে বলার কারণ হলো যে আমাদের এখান দিয়ে ভিতর দিয়ে হাত ঢুকে না, যার কারণে একটা একটা করে নেট দিয়ে দিয়ে আমাদের এই সুতাগুলা ঢোকানো হয়েছে। কিছুক্ষণের জন্য আমি কোয়েল পাখিগুলাকে এটার উপরে রাখছিলাম, দেখি যে একদম টয়লেট করে মাখায় ফেলাইছে। মানে এত অল্প সময়ে যে এত টয়লেট করতে পারে ওরা, এটা বলার মতো না। পরবর্তীতে আমরা পাখিগুলোকে সুন্দরভাবে সাজায় রাখলাম, আর এর থেকেও সুন্দরভাবে সাজাবো ইনশাআল্লাহ। আপাতত এই পর্যন্ত রেখে দিব ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।